Ramdev বাবাজি কি বললেন হঠাৎ করে? কি এমন কথা বললেন অভিনেত্রী Mamata Kulkarni কে নিয়ে? কেনই বা দুজনের মধ্যে এত দ্বন্দ্ব বেঁধে গেল, সেই নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আজকে সেই নিয়ে আলোচনা আমাদের হবে। নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকের ভিডিওটি একটু অন্যরকম। এখানে রামদেব বাবাজিকে নিয়ে এবং Mamata Kulkarni কে নিয়ে কিন্তু আমরা কিছু কথা আলোচনা করব। রামদেব বাবাজি তিনি কিন্তু দেখতেই পাচ্ছেন ছবিতে রামদেব বাবাজিকে, তিনি তাকে যোগাগুরু বলা হয়, তিনি Patanjali প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। তো সেই রামদেব বাবাজি, যোগগুরু রামদেব, তিনি কিন্তু Mamata Kulkarni সম্পর্কে একটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যটি হচ্ছে যে Mamata Kulkarni সম্প্রতি সাধ্বী হয়েছেন, তিনি সম্প্রতি সাধ্বী হয়েছেন। Mamata Kulkarni কে দেখতে পাচ্ছেন আপনারা, এই Mamata Kulkarni কিন্তু সম্প্রতি সাধ্বী হয়েছেন। যে কুম্ভমেলা হচ্ছে, Maha Kumbhmela হচ্ছে Proyagraj এ, সেই মহাকুম্ভতে গিয়ে কিন্তু জুনা আখড়ার মাধ্যমে Mamata Kulkarni, যিনি বলিউড অভিনেত্রী, তিনি কিন্তু সাধ্বী হয়েছেন, অর্থাৎ সন্ন্যাসী হয়েছেন বলা যায়। সন্ন্যাস মানে নিয়েছেন, সন্ন্যাস নিয়েছেন। তো এই সন্ন্যাস নেওয়া প্রসঙ্গে Baba ramdevজি তিনি কিন্তু তার অত্যন্ত গুসা হয়েছে, তিনি কিন্তু অত্যন্ত রাগ করেছেন। রামদেবজির বক্তব্য, রামদেবজিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি যোগাসনের পোজে রয়েছেন। তো রামদেবজির বক্তব্য হচ্ছে এই যে Mamata Kulkarni যে এমন একজন অভিনেত্রী ছিল, তার অভিনয়ের মধ্যে তার একটা লাস্যময় ব্যাপার ছিল, তো একটা অন্যরকম ব্যাপার ছিল তার অভিনয়ের ক্ষেত্রে, তার বিভিন্ন রকম অ্যাক্টিংয়ের ক্ষেত্রে। কিন্তু সেক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে তিনি Mamata Kulkarni সাধ্বী হবার যোগ্য নয়। অর্থাৎ রামদেব বাবাজি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে Mamata Kulkarni তিনি সাধ্বী হবার যোগ্য নয়, অর্থাৎ যে কেউ সাধ্বী বা সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হয়ে যেতে পারে না। সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হতে গেলে তার আলাদা যোগ্যতা দরকার হয়। তো সেই যোগ্যতার মান কিন্তু Mamata Kulkarni ম্যাডামের নেই, সেটাই কিন্তু রামদেব বাবাজি বলতে চেয়েছেন। রামদেব বাবাজি বলতে চেয়েছেন যে যে কেউ ইচ্ছা করলে যখন তখন যখন তখন যা খুশি হওয়া যায় না, বিশেষ করে সন্ন্যাসী বা সাধক বা সাধ্বী বা সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হওয়া যায় না, এটি তার বক্তব্য। এখন এই বক্তব্যের সঙ্গে কে কতটা সহমত হবে অথবা হবে না সেটা আমরা বলতে পারবো না। যার মতামত বা যার বক্তব্য সেটা তার নিজস্ব ব্যক্তিগত। তবে দর্শক আসুন আমরা Mamata Kulkarni তার কিছু কথা এই মুহূর্তে আমরা শুনে নেব, তিনি কি বলেছেন এই ব্যাপারে।
Hi guys, this is Mamata Kulkarni and I just come to India, Bombay, Mumbai, Amchi Mumbai.
After 25 years. And I'm really nostalgic of the whole journey that I went out of India in the year 2000, and exactly at 2024 I'm here. And I'm really overwhelmed and I don't know how to express it. I'm emotional. In fact, when the flight landed, or before the flight landed, I was seeing on my left, right.
দেখলেন দর্শক, আপনারা শুনলেন যে Mamata Kulkarni তার একটা বক্তব্য আমরা দেখালাম। তো যাই হোক, এখন রামদেব বাবাজি সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি। তিনি Patanjali প্রতিষ্ঠা করেছেন, Patanjali র প্রতিষ্ঠাতে তিনি Patanjali ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছেন। Patanjali র মাধ্যমে বিভিন্ন খাদ্যদ্রব্য, বিভিন্ন রকম যে ফুড প্রোডাকশন হয়ে থাকে, বিভিন্ন ধরনের ফুড, শুধু তাই নয়, বিভিন্ন রকমের FMCG product, fast moving consumer goods, FMCG fast moving consumer goods, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, সেগুলো বিভিন্ন রকম জিনিস Patanjali র মাধ্যমে কিন্তু প্রোডাকশন হয়, সেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং আমরা অনেকেই বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তিনি যোগা শেখান রামদেব বাবাজি। তো তিনি কিন্তু Mamata Kulkarni সম্পর্কে এই মন্তব্য করেছেন বা তাকে ইঙ্গিত করে তাকে মিনিং করে এই মন্তব্য করেছেন যে যে কেউ সাধ্বী বা সন্ন্যাসী হতে পারে না। সাধ্বী বা সন্ন্যাসী হতে গেলে তার আলাদা যোগ্যতা দরকার হয়, তার আলাদা গুণ দরকার হয় এবং তাকে অনেক সাধনার স্তর বা তাকে অনেক পরীক্ষার স্তর পেরিয়ে আসতে হয়। পেরিয়ে আসার পরে কিন্তু একজন মানুষ সাধ্বী হতে পারে বা একজন মানুষ সন্ন্যাস নিতে পারে বা সন্ন্যাসী হতে পারে অথবা সন্ন্যাসিনী হতে পারে। এবং সেই যোগ্যতা কিন্তু মান পেরোনো সবার পক্ষে সম্ভব নয়। যে কেউ ইচ্ছা হলো আর কোনো একটা আখড়ায় গেল, মহাকুম্ভে হোক যেখানেই হোক একটা আখড়ায় গেল, জুনা আখড়া হোক, আনন্দ আখড়া হোক বা এরকম যে আখড়াগুলো রয়েছে, নির্বাণী আখড়া হোক, তো বিভিন্ন রকমের আখড়া রয়েছে, ঠিক আছে। এই আখড়া দশনামী সম্প্রদায়েরও বিভিন্ন আখড়া রয়েছে, বৈষ্ণব আখড়া রয়েছে, বিভিন্ন রকমের ধরনের আখড়া রয়েছে। তাদের কাজ হচ্ছে হিন্দু ধর্ম সম্পর্কে মানুষকে বিভিন্নভাবে সচেতন করা বা ইত্যাদি কাজগুলো করা, হিন্দু ধর্মের স্বার্থে কাজ করা, হিন্দু ধর্মের জন্য কাজ করা হয়ে কাজ করা। তো এই আখড়াতে গেল, এক আখড়াতে কেউ একজন গেল, আখড়াতে গিয়ে সে সন্ন্যাস নিয়ে নিল, সন্ন্যাসী হয়ে গেল বা সন্ন্যাসিনী হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয় বলেই রামদেব বাবাজির মতামত। এখন এই ক্ষেত্রে আপনারা দর্শক, আপনারা কি বলতে চাইছেন বা আপনাদের মতামতটা কি, সেটা আপনারা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট বক্সে লিখে আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।